আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু চায়না লিলেনের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে। তো ফার্স্ট আমরা দেখে দিচ্ছি একদমই নতুন প্রিন্টগুলো। এই যে এইটা দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু সম্পূর্ণ শার্ট স্টাইলের মধ্যে থাকবে। এখানে মাঝখানে খুব সুন্দর করে কিন্তু এই যে সিকোয়েন্সের কাজ করা আছে, এটা কিন্তু নতুন অ্যাড হয়েছে। মাঝখানে বাটনগুলো ওপেন করতে পারবে। এটা থাকবে স্লিভসের অংশটা, ফুল স্লিভসের মধ্যে পাবে। আর নিচেও কিন্তু খুব সুন্দর আর একটা রাউন্ড করে স্কোয়ার করে কিন্তু লেস করা থাকবে। ওকে, বডি থাকছে কত থেকে কত?
এটা 40-42 বডি থাকবে, ফিতা সাইডে ফিতা আছে।
আচ্ছা, 40-42, মানে এটা 30 থেকে তোমরা 42 পর্যন্ত পড়তে পারবে। সাথে কিন্তু প্যান্ট কাটিং এর সালোয়ার পাচ্ছ। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
550।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। একটু ফ্যান্সি স্টাইলের মধ্যে আছে কিন্তু আজকে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে মেরুন কালার, কলিজা মেরুন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে জাম কালারের মধ্যে। ওয়াও, অনেক বেশি সুন্দর ফ্রেশ কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট একা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে 40 থেকে 42, লং থাকবে কত ভাই এটার?
এটা লং থাকবে 38, 36, 38।
আচ্ছা, লং থাকবে 36-38। ওকে, একটু শর্ট প্যাটার্নের মধ্যে রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা পাবে। আর এটা টেনেজার থেকে শুরু করে 42-44 বডির আপুরা, সরি 40 বডির আপুরা কিন্তু নিয়ে পড়তে পারবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা এত বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা একটু অলিভ প্যাটার্নের মধ্যে রয়েছে। কাপড় থাকবে 100% চায়না লিনেনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটু একটু পার্পল টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন যাবো, আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমরা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাবে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। এটারও কিন্তু পুরোটাই পিকোটিং করা থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে। এটার বডি থাকবে 44, তাই না?
হ্যাঁ, বডি থাকবে 44,
এটা হাফ ব্যান্ড কলার দিয়ে রয়েছে। এটা তোমরা 36 থেকে 44 ইজিলি পরতে পারবে। সাথে কিন্তু প্লাজো কাটে প্যান্ট থাকবে। প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো সম্পূর্ণ কিন্তু প্লাজো কাটের মধ্যে থাকবে। আর মাঝখানে এখানে কলি করা থাকছে, যার কারণে মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে পাবে। কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে অলিভ কালারের মধ্যে। প্রত্যেকটারই কাপড় থাকবে 100% চায়না লিলেনের মধ্যে। এগুলা এখন অনেক বেশি ট্রেন্ডি ফিয়ার্স, মানে গরমে পরার জন্য একদমই সুপার কমফোর্টেবল হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এই প্রিন্টটা সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটাই কিন্তু সেম ভাবে উপরে একটা প্রিন্ট করা থাকবে, সাথে পিকোটিং করা থাকছে, আর নিচেও কিন্তু সেম ভাবে পিকোটিংটা করা পাবে। বডি থাকবে 44, লং থাকবে কত ভাই এটার?
লং থাকবে 40, 38।
40।
আচ্ছা, লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এই প্রিন্টটাও নতুন আসছে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে। ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর, খুবই সফট একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র 550 টাকা করে। নেক্সট একা থাকছে অনিয়ন কালার সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করবে। নেক্সট একা থাকছে mustard yellow colour. Next one দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। এই প্রিন্টটা অনেক বেশি ভাইরাল একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট একা থাকছে মিন্ট কালার, খুবই সফট। আর কাপড় কোয়ালিটি 100% বেস্টটাই পাবে। দেখে শুনে নিবে তোমরা। অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। যদি ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু তোমরা রিটার্নও করতে পারবে, ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দেবে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট একটা থাকছে প্রিন্ট, এটা একদম কালার প্রিন্টের মধ্যে পাচ্ছ। যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিবে। Price same. Next আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে কফি কালারের মধ্যে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টটার লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, খুবই দারুণ এটাও। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিন্ট কালার, একদমই আইসুদিং একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। বডি থাকবে 44, এটা তোমরা 36 থেকে 44 পর্যন্ত পরতে পারবে। এটা সাইজ তো একটাই, তাই না?
হ্যাঁ,
সাইজ একটাই 44, বাট যারা 36 বডির আপুরা আছে তারা একটু নিয়ে কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। নেক্সট একা থাকছে পার্পেল কালার।
না কমালে চলবে, প্রতিটার পাশে ফিতা আছে, ফিতা দিয়ে পড়তে হবে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে কুচি ফুলের প্রিন্টের মধ্যে। যারা এই টাইপ প্রিন্ট পছন্দ করো তারা নিয়ে নেবে, অনেক কিউট। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। প্যান্টের নিচেও কিন্তু পিকোটিং করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, বডি থাকবে 44, লং থাকবে 38 থেকে 40। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। নেক্সট একা থাকছে অনেক সুন্দর সোভার কালারটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে কলিজা মেরুন কালার। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন। এই প্রিন্টটাও অনেক বেশি ভাইরাল। প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা একটু অফ হোয়াইট কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাবে। সেম ভাবে মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে। কাপড় থাকবে 100% চায়না লিনেনের মধ্যে, একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে তোমরা। আর একটু সেলাই থেকে শুরু করে কাপড় ফিনিশিং কিন্তু অনেক ভালো। এই যে দেখো, ডাবল লেয়ার করে কিন্তু সেলাই করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট একা থাকছে মেরুন কালার, এটা একটু শর্ট প্যাটার্নের মধ্যে রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালার, তোমরা বেবি পিঙ্ক কালারের সাথে জাম কালারের কম্বিনেশন পাবে। এই যে দেখো, এটার বডি থাকবে 44, লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।